Paro Airport পৌঁছে যাওয়ার পর খুব সুন্দর করে গ্র্যান্ড welcome করলো আমাদের guide. হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা, চলে এসেছি আমার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। এয়ারপোর্টটা এত সুন্দর যে সমস্ত দিক থেকেই তার দারুণ ভিউ। তো এই আমাদের জন্য এসে গেছে একটা সুন্দর গাড়ি, আর আমাদের যে গাইড ছিল সে আমাদের খুব যত্ন করে আমাদেরকে গাড়িতে তুলে দিল, সমস্ত লাগেজ নিজে হাতে সব তুলে দিল। তো এবার আমরা আসছি থিম্পুর উদ্দেশ্যে। তো রাস্তায় কিছু কিছু জিনিস পড়বে, আমরা সেগুলোই দেখে তারপরে হচ্ছে থিম্পুতে আসবো। তো রাস্তায় আসতে আসতে আমাদের লাঞ্চ টাইমও হয়ে গেল, আমরা লাঞ্চ করে তারপরে আবার যাত্রা শুরু করলাম। তো তার মাঝখানে তিনি আমাদেরকে বললেন যে আমরা নাকি খুবই লাকি, এই সময় একটা Paro তে একটা ফেস্টিভ্যাল চলছে, যেটা কিনা এগারো তারিখ বারো তারিখেই এটা শেষ হয়ে যাবে। তো আজকে ছিল এগারো তারিখ, কালকেই এটা শেষ হয়ে যাবে। তো আমরা তাড়াতাড়ি ব্রেক লাঞ্চ সেরে আমরা বেরিয়ে এলাম তার সঙ্গে সেই ফেস্টিভ্যালটা এনজয় করার জন্য। কত সুন্দর একটা নদী যাচ্ছে এখানে, সমস্ত নদীকে চু বলে, আর এটা হলো পা চু, মানে এটা পা রিভার। কত সুন্দর একটা ছোট্ট ব্রিজ। তো ওই ব্রিজটায় ওঠার আমাদের সৌভাগ্য হয়নি, কিন্তু ফটো নিতে কিন্তু আমি একদমই কার্পণ্য বোধ করিনি। কত সুন্দর স্বচ্ছ জল। আর তারপরে আমরা চলে এলাম পাহাড়ের উপরে যাওয়ার জন্য। তো উপরেই ছিল সেই ফেস্টিভ্যালটা হচ্ছিল। তো এই আমরা চলে এসেছি, খুব সুন্দর জায়গাটা, অনেকটা উঁচুতে, প্রায় পাহাড়ের কোল ঘিরে ঘিরে আমরা আসতে লাগলাম এই সুন্দর জায়গাটাতে। আর এই যে এইগুলো দেখা যাচ্ছে, এইগুলো ওদের হচ্ছে প্রেয়ার ফ্ল্যাগ। সমস্ত জায়গায় এই প্রেয়ার ফ্ল্যাগগুলো লাগানো থাকে। তো দেখতেও বেশ কালারফুল, bhutan কিন্তু খুবই কালারফুল। তো এই দেখো আমরা চলে এসেছি, এখানটায় একটা ফেস্টিভ্যাল চলছে। সকলে এখানটায় প্রায় বারো রকমের অ্যানিম্যালের মুখ মুখোশ পরে এরা ডান্স করছে, বিভিন্ন রকমের ডান্স। আর মাঝখানে যে দেখতে পাচ্ছ এই যে ভগবানটি, ইনি হচ্ছেন ডেথের মানে মৃত্যুর ভগবান। তো এই এত সুন্দর প্রচুর লোক এখানে জমায়েত হয়েছে, কত সুন্দর। তো আমরাও কিছুক্ষণ ধরে তাদের সঙ্গে এই ফেস্টিভ্যালটা উপভোগ করতে লাগলাম। দেশি বিদেশি সমস্ত লোক এখানে রয়েছে, প্রচুর বিদেশি লোকের সমাগম হয়েছে, দেখে খুব ভালো লাগলো। তবে bhutan ইন্ডিয়ানদের জন্য যতটা সস্তা, বিদেশিদের জন্য কিন্তু এটা খুবই কস্টলি। তো এই কত সুন্দর এই উপভোগ করার পর আমরা আবার বেরিয়ে এলাম আমাদের থিম্পুর উদ্দেশ্যে। তো এখানে এই জায়গাটা হচ্ছে থিম্পু আর paro দুটো নদী দুপাশ থেকে এসে এই জায়গাটায় মিলেছে। তো আমরা একটু নেমে গাড়ি থেকে এই জায়গাটার একটা সুন্দর ভিউ নিয়ে নিলাম। তো এই আমিও একটু নিজেকে পোজ দিয়ে দেখিয়ে নিলাম। তারপরে প্রায় সন্ধে নাগাদ আমরা পৌঁছালাম আমাদের রিসর্টে, মানে আমাদের হোটেলে। এটা ছিল thimphu ডিলাক্স হোটেল, হোটেলটা খুবই সুন্দর। তো সেখানে এসে আমরা একটু রিল্যাক্স করে তারপর আমরা চলে গেলাম ডাইনিং হলে। ডাইনিং হলে সেদিন ছিল আমাদের দারুণ ডিনার। আমরা নিয়েছিলাম বাটার নান, তার সঙ্গে ছিল একটুখানি ওদের ওখানকার লোকাল একটা খাবার হয় আলুর সঙ্গে চিজ মিশিয়ে, নামটা ভুলে গেছি। তো আর ছিল চিকেনের একটা চিকেন মশালা টিক্কা, আর রয়েছে ডাল মাখানি। সব মিলিয়ে খুবই সুন্দর টেস্টি খাবার ছিল। তো এই সব মিলিয়ে আমরা চলে এলাম। তারপরে এইটুকুনি ছিল আজকের ভিডিওটা। তো কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা।